I Spider-Man.
কি করছো তোমরা এইসব? হ্যাঁ তোমরা এইসব কি করছো বাবা? আরে বাবা, হ্যাঁ
I Spider-Man. আমি spider-Man.
আচ্ছা উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠ উঠ বাবু উঠ। দেখো দেখো আমার ছেলেকে দেখো কত দুষ্টু।
বাঁচাও বাঁচাও বাঁচাও
বাচ্চা হলে কি হবে, ধামাকা। ইসম্যান ইসম্যান গেট আপ, উপরে ওঠো, আয় উঠ না রে, তাহলে না খেলা হবে।
বাঁচাও। আরে উঠে না এটা।
রেডি? ওরে বাপ রে বাবু, তুই ওর সাথে পারিস না, না তুই পারিস না ওর সাথে, ইসম্যানের সাথে পারিস না।
I Spider-Man. Jack Joe Joe Joe.
ইসম্যান মানে spider-Man. আচ্ছা ওরে বাবা, ওরে বাবা, ও বাবা রে,
Ah, I Spider-Man. এই নে। ও
ওরে বাবা, ইসম্যান ইসম্যান, এ বাবু উঠ, হয়েছে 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 হয়েছে। হার্দিক বাবা পিছনে লাগবে।
পুশ আপস মারবো, push ups. I Spider-Man. I তোকে শেষ করে দিই।
কি করে এরা দুজন সত্যি, এরা দুজন।
তুই আমার পিঠে চড়বি?
হয়েছে, ঠিক আছে, টাইম আউট।
আয় ঘোড়া, আয় ঘোড়া,
আচ্ছা হার্দিক টাইম আউট দেখাই দাও তো বাবা, দাদাকে বলো তো টাইম আউট। বাবু টাইম আউট বলো, দাদ ভাইকে বলো, ভাইকে বলো
টাইম আউট। আয় তোর ভাইয়ের গলা ভেঙে দিই।
টাইম আউট বলো।
আয় তোর ভাইয়ের গলা ভেঙে দিই।
এদিকে ঘুরাই,
আয় তোর ভাইকে আয় তোর হাত ধরে নি। তুই এখন কি করবি?
ওরে বাবা এসব কি খেলা খেলছে।
এই নে, এখন তুই কি করবি?
বাঁচা, এখন বলছে বাঁচা।
ও পা দিয়ে মারতে পারছ।
ইস রে,
বাবরে অ্যাকশন সেই জানে। এই নে, হাত দিয়ে ধরে নিছি। ও পা দিয়ে মারলো।
ওরে বাবা কি শক্তি রে ভাই।
ওকে কিভাবেও ধরতে পারবো না।
হুম,
এই নে, এই নে,
ওরে বাপ রে বাপ, এই ছেলেটাও পড়ে যাচ্ছে। হার্দিক
উঠি, গলা কাটে দিল।
তোর ভাইকে দেখা যাচ্ছে না একটু। কি খেয়ে নিলা? ওরে বাবা,
আই কিছু ওই কিছু আমিও তোকে শেষ করে দিই। আই তোকে শেষ করে দিই। এই নে, সে
আচ্ছা আচ্ছা, দেখো দেখো কেমন করে পুজো।
তোর তো ভাই ওটা, তুই কেন মারবি? আই তোর ভাইকে শেষ করে দিই। এরা গলা ভেঙে এসে, এরা গলা ভেঙে এসে এখন একে আমি শেষ করে দিই, এখন তোকেও শেষ করে দিব।
হার্দিক তোমাকে দেখা যাচ্ছে না, তুমি ঘুরো বাবু, ওকে ঘুরা না,
চ চ দেখি কে চ। এই নে,
ওদিকে যাস না।
লাগবে লাগবে, ওরে বাবা ওরে বাবা, এসব কি হচ্ছে, এসব কি হচ্ছে?
এনে এনে আয়
হুম,
আয় যা। ও ক্রিম মাইকে বডি করবি।
ক্রিম মেখে নিল, এখন ও শুরু ফাইটিং। একটু একটু এদিকে আসো বাবু, ও লাগে গেছে।
ও আর টাক্কর মারলো। ইস, আ সেই শয়তান রে ভাই। চ দেখি তাহলে ক্যারাম বোর্ডে কে জিতে। চ ঠিক আছে, আর যে জিতবে ও এটা পাবে কেকটা। চলো ম্যাচ স্টার্ট করি, চলো স্টার্ট। ওকে, তোমার সাদা আমার কালা। ও তোমার সাদা মারো, এই যে এটা মারো, এখান থেকে এটা মারো। এ গেল না, তুই মারে দেখো এখান থেকে।
আমি পারি না।
আরে
বাচ্চা ঘুমাইছে তোমার? বাচ্চা ঘুমাইছে? ঘুমাইছে বাচ্চা? আচ্ছা বলো বাই বলে দাও ওকে। বাবা বাচ্চাকে ঘুম পাড়াচ্ছে বন্ধুরা, দেখো হার্দিক বাই বলে দাও বাবা, বাই। ওরে বাবা সোনা সোনা চুমু দিছে। বাই বলে দাও, বাই বলো, বাই বলো, বাই বলতে বলতে
বাই বললো ভাই, বাই।
বাই বলো, পুতুলকে বাই বলো। আচ্ছা আমাকে বাই বলে দাও তো শোনা। হার্দিক বাই বলো, বাই বলো। হার্দিক চুমু দাও, চুমু দাও। দেখো ওকে আবার মারি দিচ্ছে, দেখ। ইস ইস man. বাবা হার্দিক ইয়েস ইয়েস বলে দাও আবার, ইয়েস হ্যাঁ।
কি বানাচ্ছ বাবা? তোমার ঘরটা দেখাতো। আরেকটা ঘর বানাও তো এখানে সুন্দর করে। ওটা সুন্দর ছিল, ভুলে গেছে। একটা ফিশ বানাও, একটা ফিশ বানাও। ফিশ কি বানাও? এই যে ফিশ, এই যে ফিশ,
ঘর বানাও।
ঘর ঘর ঘর, এই যে হ্যাঁ ঘর বানাও। এই যে ঘর বানাবো আমি তোমার জন্য।
হ্যাঁ তোমার জন্য তো। এখান থেকে এখানে করো, সোজা নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ সোজা নিয়ে আসো, সোজা নিয়ে আসো। ইয়েস, এখানে দাও, এখান থেকে এখানে দাও।
এ পারছে রে।
এ আবার ঘর বানাইতে পারে।
হ্যাঁ একটা এই যে একটা দরজা বানা দাও।
ও ভাই পারফেক্ট।
এই যে বানিয়েছে ঘর, এটা আবার ফিশ,
ইয়েস,
ও ডানা বানিয়েছে, ডানা।
ডানা ডানা। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, কালার করে দিল একদম পুরাটা।
এ মুরগি উড়াইছে, ডানাটা একটু বেশি বড় হয়ে গেছে।
হ্যাঁ এই যে ডানা দিয়ে দিল।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ইয়েস বলে দাও তাড়াতাড়ি করে হার্দিক, বলো ইয়েস, ডান ডান ডান।
ফিশ।